সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমরা কিন্তু ভীষণ ভালো আছি। সকালের ব্রেকফাস্ট চলে এসেছে, আজ অনেক দিন পর চা খাচ্ছি।
আজকে বাবা নিয়ে চলে এসেছে ইলিশ মাছ, এই যে আমার খুব পছন্দের একটা মাছ। আর এদিকে তো ভাত বসিয়ে দিয়েছে, ভাত ফুটছে। আর এইদিকে রান্নার অ্যারেঞ্জমেন্ট হচ্ছে, এদিকে সর্ষে ইলিশ হবে, তাই মিক্সিতে সর্ষে আর জিরে দিয়েছে, পেস্ট করবে। আর এইদিকে নিয়ে এসেছে আরেকটা জিনিস বাবা, লাল শাক। এই যে লাল শাক নিয়ে এসছে, বাদাম দিয়ে হবে এটা ভাজা ভাজা। আর কি নিয়ে এসছে দেখেছো মা এটা? আর বাবা নিয়ে এসছে হচ্ছে, এটা কি বলে, তালের শাঁস। তালের শাঁস কালকে বলছিলাম তালের শাঁস খাবো, তালের শাঁস খাবো, তো বাবা আজকে নিয়ে চলে এসছে। বাবাকে কিন্তু বলিই নিজে নিয়ে আসো তালের শাঁস, বাবা নিজের মনেই নিয়ে এসছে। এই যে এখনই ভালো লাগবে, এরপরে যে মোটা মোটা শক্ত হয়ে গেলে আর ভালো লাগে না, কচি কচি তাই ভালো লাগে। আর এইদিকে মিক্সারে আর দিচ্ছে কাঁচা লঙ্কা। তো তালের শাঁস, তালের শাঁস আগে ছাড়াতে হবে, কেমন কালো কালো লাগছে আমাকে, এই ছাড়ানোর জন্য আর খেতে ইচ্ছা করে না, পরে ছাড়াতে ছাড়াতে টাইম চলে যায়। তোমরা কারা কারা খেতে ভালোবাসো তালের শাঁস অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। আর ওইদিকে তো মা রান্না করছে, আর আমি এদিকে তালের শাঁস, সকালে চা খেয়েছি আর এখন তালের শাঁস খাচ্ছি সকালবেলা। ছাড়াতেই সময় চলে যাচ্ছে, খাবো কখন। যাই হোক এক পাশ দিয়ে খাই। এখনই ভালো লাগছে, এর পরে আর ভালো লাগবে না, শক্ত হয়ে যাবে। এখন বেশ কচি কচি আছে, এখনই ভালো লাগে খেতে। চলো খাওয়া দাওয়া করে নিই, এখনকার মতো টাটা। তো এখন গামছা নিয়ে যাচ্ছে এদিকে একটু রাস্তার দিকে, কি আর করব, সময় কাটছে না, একটু এদিক ওদিক করে সময় কাটাচ্ছি। ওই যে মা দাঁড়িয়ে আছে, রান্না করতে করতে আবার এখানে এসে দাঁড়িয়েছে, কি দরকার আছে। তো এদিকে তো সর্ষে ইলিশটা একদম কমপ্লিট হয়ে গেছে, একদম কালো জিরে দিয়ে সর্ষে ইলিশটা করেছে, খুব ভালো লাগে আমার সর্ষে ইলিশ। তো তোমাদের কাদের কাদের পছন্দের মাছ হচ্ছে ইলিশ, সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবে।